মিয়ানমারের রাখাইন প্রদেশের সাম্প্রতিক বছরগুলোতে সশস্ত্র সংঘাত এবং রাজনৈতিক অস্থিরতা বেড়েই চলেছে। Arakan Army একটি সশস্ত্র জাতিগত গোষ্ঠী যাদের মূল লক্ষ্য আরাকান রাজ্যের স্বায়ত্তশাসন নিশ্চিত করা। সম্প্রতি তাদের কার্যক্রমের নতুন মাত্রা যোগ করেছে। বিশেষজ্ঞদের মতে, Arakan Army খুব শীঘ্রই নতুন একটি রাষ্ট্রের ঘোষণার দিকে অগ্রসর হতে পারে।
Arakan Army woman.
Arakan Army 2009 সালে প্রতিষ্ঠিত হয় এবং তাদের মূল উদ্দেশ্য ছিল রাখাইন জনগণের অধিকারের জন্য লড়াই করা। মিয়ানমারের কেন্দ্রীয় সরকারের সঙ্গে বছরের পর বছর ধরে চলা সংঘর্ষে Arakan Army সামরিক ও রাজনৈতিকভাবে নিজেদের শক্ত অবস্থানে নিয়ে এসেছে। বিশেষত 2019 সাল থেকে তারা রাখাইনের বেশ কয়েকটি অঞ্চলে কার্যত প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। Arakan Army হল মিয়ানমারের রাখাইন রাজ্যের একটি জাতিগত সশস্ত্র সংগঠন। এটি 2009 সালে প্রতিষ্ঠিত হয় এবং এর মূল লক্ষ্য রাখাইন রাজ্যের জাতিগত রাখাইন জনগণের অধিকারের জন্য সংগ্রাম করা। Arakan Army মিয়ানমারের বৃহত্তর জাতিগত গোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম, যারা দেশের কেন্দ্রীয় সরকারের সঙ্গে লড়াই করছে। তারা রাখাইন জনগণের স্বায়ত্তশাসন ও সাংস্কৃতিক অধিকার পুনরুদ্ধার এবং একটি স্বাধীন রাষ্ট্র গঠনের জন্য কাজ করছে। আরাকান আর্মির পিছনের ইতিহাসগত প্রেক্ষাপট কি, চলুন সে বিষয়ে আলোচনা করি। রাখাইন রাজ্য একসময় একটি স্বাধীন রাজ্য ছিল। 1784 সালে বার্মিজ সাম্রাজ্য এটি দখল করে। এরপর এটি ব্রিটিশ ভারতের অংশ হয়ে যায় এবং 1948 সালে মিয়ানমার স্বাধীনতা অর্জন করলে রাখাইন রাজ্য তার অন্তর্ভুক্ত হয়। তবে রাখাইন জনগোষ্ঠী বরাবরই নিজেদেরকে বার্মিজ বা বর্মা সংস্কৃতি ও সরকারের থেকে ভিন্ন হিসাবে দেখছে। মিয়ানমারের কেন্দ্রীয় সরকার রাখাইন অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নে অবহেলা করেছে এবং জাতিগত রাখাইন জনগোষ্ঠীকে মূলধারার রাজনীতি ও প্রশাসন থেকে দূরে রেখেছে। রাখাইন রাজ্য সম্পদে সমৃদ্ধ হলেও স্থানীয় জনগণ এই সম্পদের সুফল পায় না। রাখাইন জনগোষ্ঠী নিজেদের সংস্কৃতি ও রাজনৈতিক অধিকার ফিরে পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে সংগ্রাম করছে। আরাকান আর্মির উত্থান। 2009 সালে Arakan Army প্রতিষ্ঠিত হয়। এর প্রথম সদস্যদের প্রশিক্ষণ দেয় কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মি। 1915 সাল থেকে Arakan Army রাখাইন রাজ্যের সক্রিয়ভাবে সামরিক কার্যক্রম শুরু করে। বর্তমানে তারা রাখাইন রাজ্যের একটি উল্লেখযোগ্য অংশের কার্যত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে।
Arakan Army কেন তারা স্বাধীন একটি দেশ চাইছে? চলুন সে বিষয়ে একটু আলোকপাত করি। স্বায়ত্ত শাসনের অভাব। মিয়ানমারের কেন্দ্রীয় সরকার রাখাইন রাজ্যের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছে। Arakan Army বিশ্বাস করে যে কেন্দ্রীয় সরকার রাখাইন জনগণের অধিকার রক্ষায় ব্যর্থ হয়েছে। রাখাইন জনগোষ্ঠী নিজেদের ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্যের ক্ষেত্রে মিয়ানমারের বাকি অংশ থেকে ভিন্ন। তারা নিজেদের ঐতিহাসিক পরিচয় পুনঃপ্রতিষ্ঠা করতে চায়। রাখাইন রাজ্যে তেল, গ্যাস এবং অন্যান্য সম্পদ কেন্দ্রীয় সরকারের দখলে রয়েছে। Arakan Army মনে করে এই সম্পদের উপর স্থানীয় জনগণের অধিকার থাকা উচিত। মিয়ানমার সেনাবাহিনীর দমন পীড়ন আরাকান আর্মির প্রতি স্থানীয় জনগণের সমর্থন বাড়িয়েছে। Arakan Army বিশ্বাস করে যে একটি স্বাধীন রাষ্ট্র গঠনই তাদের জনগণের নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করতে পারে। Arakan Army র বর্তমান রাখাইন রাজ্যের অনেক অঞ্চলে কার্যত প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। তারা স্থানীয় প্রশাসন পরিচালনা করছে, ট্যাক্স আদায় করছে এবং কিছু এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখছে। তবে তারা এখনও একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেনি। এটি মিয়ানমারের অভ্যন্তরীণ রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ আকর্ষণ করবে। Arakan Army মিয়ানমারের চলমান জাতিগত সংঘাতের একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা যে স্বাধীন রাষ্ট্র গঠনের দাবি করছে তার পেছনের ইতিহাস, অধিকার বঞ্চনা এবং অর্থনৈতিক বৈষম্যের দীর্ঘমেয়াদী প্রভাব রয়েছে। Arakan Army র দাবি এবং তাদের কার্যক্রম শুধু মিয়ানমারে নয়, পুরো অঞ্চলের ভূরাজনৈতিক পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে। দক্ষিণ এশিয়াতে মিয়ানমারের গুরুত্ব অনেক দিক থেকে বেশি। কিছু মূল কারণে এটি এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ দেশ। মিয়ানমার ভারত, চীন, থাইল্যান্ড, লাওস এবং বাংলাদেশ দ্বারা পরিবেষ্টিত। এর ভৌগোলিক অবস্থান দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থল হিসেবে গুরুত্বপূর্ণ। চীনের সাথে সীমান্ত থাকার কারণে এটি কৌশলগতভাবেই গুরুত্বপূর্ণ। মিয়ানমারের প্রাকৃতিক সম্পদ যেমন তেল, গ্যাস, খনিজ উপাদান রয়েছে যা দেশটির অর্থনীতিকে সমৃদ্ধ করে। এই সম্পদগুলো দক্ষিণ এশিয়ার দেশগুলির জন্য একটি কৌশলগত উৎস হতে পারে। ভারতের জন্য মিয়ানমার একটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী, কারণ এটি ভারতকে দক্ষিণ পূর্ব এশিয়াতে প্রবেশের পথ প্রদান করে। মিয়ানমারে ভারত তার অর্থনৈতিক ও কৌশলগত স্বার্থ রক্ষা করতে চায়। এছাড়া মিয়ানমারের বিচিত্র জাতিগত পরিস্থিতি ভারতের নিরাপত্তার ইস্যুর সঙ্গে সম্পর্কিত।
চীনও মিয়ানমারের তার অবদান বাড়ানোর জন্য প্রচেষ্টা চালায়, বিশেষ করে বাণিজ্যিক সম্পর্ক, অবকাঠামো উন্নয়ন এবং কৌশলগত নিরাপত্তার কারণে। চীন মিয়ানমারকে দক্ষিণ এশিয়ার দিক দিয়ে প্রভাব বিস্তার করে একটি মূল অংশ হিসেবে দেখছে। মিয়ানমারের পোর্ট এবং রুটগুলি বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ। এটি ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের মধ্যে সংযোগ তৈরি করে, যা আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। মিয়ানমারের নিরাপত্তা পরিস্থিতি দক্ষিণ এশিয়ার জন্য একটি উদ্বেগের কারণ হতে পারে, বিশেষ করে রোহিঙ্গা সংকট, যা আন্তর্জাতিক অঙ্গনে বিতর্ক সৃষ্টি করেছে। এই সংকটটি দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে মানবিক ও নিরাপত্তা সম্পর্কিত চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। মোটের উপর মিয়ানমার দক্ষিণ এশিয়ার একটি কৌশলগত, অর্থনৈতিক এবং রাজনৈতিক গুরুত্ব রাখে। মিয়ানমারের এই সংকট নিরসনে গেল ১৯ ও ২০ ডিসেম্বর থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে দুটি আঞ্চলিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকগুলোতে বাংলাদেশ, চীন, ভারত, লাওস, মিয়ানমার এবং থাইল্যান্ডের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। এই বৈঠকে বাংলাদেশের প্রাপ্তি কী ছিল? বৈঠকে বাংলাদেশের পক্ষে উপদেষ্টা তৌহিদ হোসেন অংশ নেন। তিনি রোহিঙ্গাদের স্বেচ্ছায়, নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের জন্য একটি বিস্তৃত রোডম্যাপ প্রয়োজনীয়তা তুলে ধরেন এবং রাখাইন রাজ্য শান্তি ও নিরাপত্তা পুনরুদ্ধারের গুরুত্বারোপ করেন। বৈঠকে অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশ রোহিঙ্গা সংকটের মাধ্যমে আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর সুযোগ পেয়েছে, বিশেষ করে মিয়ানমারের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সমন্বয় করে রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়া ত্বরান্বিত করার চেষ্টা জোরদার হয়েছে। বৈঠকে অংশগ্রহণকারী দেশগুলো মিয়ানমারের চলমান সংকট নিরসনে আঞ্চলিক সহযোগিতা ও সমন্বয়ের উপর গুরুত্বারোপ করে, বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় স্থিতিশীলতা বজায় রাখা এবং মানবিক সংকট মোকাবেলায় যৌথ প্রচেষ্টা প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা হয়। এই বৈঠকে আঞ্চলিক স্থিতিশীলতা ও শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে।